আমরা এখন ডাল লেকের উদ্দেশ্যে বের হয়েছি। ডাল লেকে গিয়ে ছবি তুলবো, ভিডিও নেওয়া হবে, আর হচ্ছে বাইকে কাজ করানো হবে। বাইকে হচ্ছে সবারই টুকটাক কাজ করাবো, সাথে সাথে নাস্তা করবো, দেন হচ্ছে ডাল লেকের আশেপাশে ঘুরবো, একটু মজা মাস্তি করবো। দুপুরে আবার হচ্ছে আমরা এখানে খাবারের একটা সিস্টেম করছি যে সরাসরি মাংস কিনে ফেলছি। হ্যাঁ, মাংস, চাউল, এগুলা একদম ডাল, হ্যাঁ, আলু ভাজি, এগুলো হচ্ছে কিনে ফেলছি, মানে কিনে হোটেলে, আমরা যে হোটেলে ছিলাম ওখানে অর্ডার দিয়ে দিছি, তারা হচ্ছে ডিরেক্ট রান্না করে রাখবে। এই মাসুদ ভাই, তাদের সাথে কমিউনিকেটর পাইছেন না? কানেক্ট? এখন তো আর বেশি দূরে যাব না। তো আমার সামনে হচ্ছে দীপু ভাই, এর সামনে হচ্ছে ইয়ামিন ভাই, তার সামনে হচ্ছে রাজ ভাই, তার সামনে হচ্ছে অঞ্জন দাদা কলকাতার। এই তো আমরা ডাল লেকে চলে আসছি অলরেডি। ডাল লেকের ইটা দেখা যাচ্ছে, ওই যে আপনারা দেখতেছেন কিনা, গোল্ডেন ভ্যালি, কলম্বো, মন্তানা, এগুলো হচ্ছে ডাল লেকের হাউজিং বুট। আসলে হাউজিং বুটের ভাড়াটা একটু বেশি, তাই হচ্ছে আমরা হোটেলে ছিলাম। তো আজকে হচ্ছে আমরা হাউজিং বুট দেখব, যদি একটু তুলনামূলক কম পাওয়া হয় তাহলে আমরা হাউজিং বুটে এসে থাকবো।